ইস, অনেক গরম, ফোনটা বের করি, সাথীর একটা কল করি। সাথী, তোমার আমার সম্পর্ক তো অনেক দিন হলো, তোমার একটা বারও ভালো করে দেখতে পেলাম না।
কেন, তোমাকে তোমার অনেক ছবি দিছি, দেখো নাই? দেশে চলে আসো, পরে ভালো করে দেখতে পারবা।
দেশে তো আসবোই, আর ছুটি না পেলে কীভাবে আসবো? আর যখন আসবো তুমি তোমার ঘরে বই থাকবা, তখন সারাক্ষণ শুধু আমি তোমাকেই দেখব। কিন্তু ভিডিও কলে তো একটাবার দেখা দিতে পারো।
আমি ভিডিও কলে তোমার সামনে কিভাবে আসব?
কেন, কি হয়েছে বলো?
কিছু না, আসলে আমার ভালো কোনো জামা কাপড় নাই তো। গত ঈদে যা মার্কেট করছিলাম তাই পরতাছি, সব পুরান হয়ে গেছে।
তোমার কোনো বিকাশ নাম্বার আছে? থাকলে আমাকে দাও।
না, আমার নাই। কি করবা তুমি বিকাশ নাম্বার দিয়া?
আমি বলছি দেও, কোনো কথা বলবো না।
আমার আব্বুর আছে।
আচ্ছা, তোমার আব্বুরটাই দাও।
আচ্ছা দিচ্ছি।
দেখো, তোমার আব্বুর নাম্বারে ৫,০০০ টাকা পাঠাইছি, যা কিছু লাগে কিনে নিও, আর যদি টাকা লাগে তাহলে আমাকে বললো।
এত কষ্ট কইরা তুমি টাকা ইনকাম করো, এ টাকা আমার দিতেছো, তুমি আমার এত ভালোবাসো, আসলে বিষয়টা বুঝতে পারতেছি না।
কষ্ট তো আমি তোমার জন্যই করি, যখন তোমাকে আমার ঘরে বউ বানিয়ে আনবো তখন আমার সব কষ্ট মুছে যাবে।
এত সুখ আমার কপালে সইব তো? তোমার কথা শুনে আমি নিজেকে হারায় ফেলতেছি। আচ্ছা, সাবধানে কাজ করো, আমি এখন রাখি।
আচ্ছা ঠিক আছে।
অনেকদিন হইল স্যারাটা ফোন টোন দে না, কোনো সমস্যা হইল কি না, টাকা পয়সারও দরকার, পাঠাইতে রে কিনা, তো ফোন দিয়ে দিয়েছে।
আব্বা কেমন আছো?
হ্যাঁ ভালোই আছি, তুই কেমন আছস?
আব্বা আমি ভালোই আছি।
অনেকদিন ধরে তোর কোনো খোঁজ খবর নাই, কোনো সমস্যা হইল কিনা, দূর চিন্তার মধ্যে আছিলাম।
শুধু শুধু চিন্তা করো না, বাড়ির সবাই কেমন আছে?
সবাই ভালোই আছি। অনেকটা কথা কই হন, কিছু টাকা পয়সার দরকার, কিছু টাকা পয়সা পাঠা।
আচ্ছা আব্বা, কদিন পরে দেই।
আচ্ছা দিস, তবে নিজের একটু খেয়াল রাখিস, সাবধানে থাকিস। এখন রাখি।
আচ্ছা আব্বা।
এখন হাসানের একটা ফোন দিই।
ওয়াও, তোমাকে তো সেই লাগতেছে, ইচ্ছে করতেছে এখনই চলে আসি। মোবাইলটা একটু ভালো করে ধরো না, দেখি তোমার একটু ভালো করে।
আমার মোবাইলটা বেশি ভালো না, ক্যামেরা খারাপ, তাই বেশি ভালো লাগতেছে না। আমি দেখতে কিন্তু এত খারাপ না, বুঝলে?
ওহ, আসলেই তুমি অনেক সুন্দর, কেবল যে বললাম কোনো বাসা খুঁজে পাইতাছি না। সত্যিই তুমি দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, আজকে এতটুকু, অন্যদিন বাড়িতে কাজ আছে।
সাথী, ও সাথী, আরে একটু প্লিজ প্লিজ একটু দেরি না, প্লিজ।
ভালো থেকো, বাই বাই।
কলটা কাইটা দিছে। হ্যাঁ,
কি ব্যাপার সাথী, কিছুদিন যাবৎ তোমার কোনো খোঁজখবর নাই, আর এত সাহায্য গুজা তুমি কই যাইতেছ?
ব্যাপার তো একটা ঘইটা গেছে।
কি ব্যাপার না বললে কি করে বুঝবো?
ওই গ্রামের একটা ছেলে হাসান, ও তো পুরো পইটা গেছে। আমার অনেক ভালোবাসে, বিদেশে থাকে, অনেক টাকাও দেয়।
আচ্ছা সাথী শোনো, প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, আর সেই টাকা তুমি নষ্ট করতেছ, এটা কিন্তু মোটেও ঠিক না।
এত কথা বইল না তো। তুমি কেমন আছো? তোমার কাছে যাইতেছিলাম, এই নাও 2000 টাকা। একটা ভালো দেখে একটা প্যান্ট আর একটা শার্ট কিনবা, শুক্রবারে ঘুরতে যাব।
আচ্ছা আমি যাই।
কেমন আছো?
হ ভালোই, তুমি কেমন আছো? কি ব্যাপার, তোমার ভিডিও কল দিলাম ধরলা না, অডিও কল দিলাম ধরছো, বুঝলাম না ব্যাপারটা।
আমার মোবাইলের ক্যামেরা ভালো না, দেখতে ভালো লাগে না, পেতনির মতো লাগে।
আরে না, তোমার অনেক ভালো লাগে।
তুমি বললেই হলো, আমার ক্যামেরা দিয়ে ছবি তুললে ভালো লাগে না, আর ভিডিও কল আমাকে ভালো লাগবে। আমারে বোকা পাইছো?
হ্যাঁ বুঝলাম, আমি টাকা পাঠাচ্ছি, এখন তুমি খুশি তো?
হ খুশি।
হ্যালো, কেমন আছস?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
ভালোই আছি, অনেকদিন তো হইল। ছুটি নিয়ে বাড়িতা সবারে দেখা যা, দেখ বাউসাও করে নিয়ে আয়া পড়তারস। হ হাসান, নে রবিনের সাথে একটু কথা ক।
ভাইয়া কেমন আছো তুমি?
আয় ভালোই আছি, তুই কেমন আছস? তোর পড়ালেখা কেমন চলতেছে? ভালোই রে পড়িস কিন্তু, বাজে ফুলান্তের সাথে আড্ডা উড্ডা মারিস না।
আচ্ছা ভাইয়া, মনে থাকবো। ভাইয়া আমার একটা মোবাইল দিবা? সবাইরে আছে, আমার নাই। একটা মোবাইল হইলে চলে, আর কিছু লাগবে না।
এখন তুই মোবাইল দিয়ে কি করবি? পরে দে মেনে ভালো পড়ালেখাটা কর। আব্বা এরা তুমি ভালো করে বোঝায় কও, লেখাপড়াটা ভালো করে করতো, সামনে পরীক্ষা, পরীক্ষা শেষ হোক পরে দে মেনে, বুঝছ?
আচ্ছা, এরা আমি বুঝাই আমি না, ছোট মানুষ, এটা লিয়ে তুই চিন্তা করিস না।
আচ্ছা তাহলে লাইকা দেই।
আচ্ছা আচ্ছা।
দেখছো মোবাইলটা সুন্দর না? এটা কেডা দিছে জানো? হাসানে গিফট দিছে।
এখন তো তোমার সব কিছুই হাসানের, কারণ ওর টাকা পয়সা সব কিছু আছে, তুমি যা চাও তাও দিতে পারবো, আমার তো কিছুই নাই।
আরে না, ওর সাথে তো শুধু টাইম পাস করি, আমি তো শুধু তোমারই।
তাই।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও, পরে কথা হবে।
আচ্ছা।
কেমন আছো?
হ ভালো, তুমি কেমন আছো?
হ ভালো আছি।
কি হলো সাথী, তোমার মন খারাপ মনে হইতেছে?
কিছু না, বাবার শরীরটা খারাপ, ডাক্তার দেখাইতে হবে।
তাড়াতাড়ি ডাক্তার দেখাও, অসুস্থ মানুষ হলে কি ঘরে বসে থাকে নাকি? যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
হ ডাক্তার তো দেখাইবই, ভিজিট লাগবো না, টাকা ছাড়া কি দেখবো নাকি? তাছাড়া তুমি তো সব কিছুই জানো আমাদের পরিবারের সম্পর্কে।
তুমি কোনো চিন্তা করো না, এখনই তোমার বাবাকে নিয়ে ডাক্তার এখানে যাও, আমি এখনই টাকা পাঠাতেছি।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
যাও যাও, তাড়াতাড়ি যাও।
রবিন,
আব্বা।
তোর ভাইয়ের একটা ফোন দে। হ্যালো হাসান, তুই কি করস?
না কিছু করি না আব্বা, কি কইবা কও।
রে বাবা, আমার তো শরীরটা বেশি ভালো না, কিছু খরচ ফাড়া ওষুধের।
না আমার কাছে টেহা নাই, 3 মাসের বেতন আটকা লইছে, এইটাই পাইছি না। আর কিছু টাকা ঋণ করছি, এইটা দেওয়ার লাগবো, সামনে মাস বেতন পাইয়াম ওরা দেমনে। আর সামনে মাস বাড়িতে আয়াম।
বাবা তুই সত্যি বাড়িতে আবি? তুই বাড়িতে এলে আমার আর ওষুধ লাগতো না বাবা, আমি এমনি বালা, আমি খুব খুশি বাবা তুই বাড়িতে আ।
আচ্ছা আব্বা, তাইলে লাইকা দেই, আমার এখন ডিউটি আছে, ডিউটিতে যাইয়াম।
রবিন নে মোবাইল, তোর ভাই আগামী মাসে বাড়িতে আইতাছে।
সত্যি কইতাছ আব্বা, ভাই বাড়িতে আইতাছে?
হ সত্যি ওই হ, এইবার ফোলা বাড়িতে এলে বিয়া করাইতে হইব। অহন আমার কাম হইল বউ দেওয়ান লাগবো।
সাথী, একটা সুসংবাদ আছে।
কি এমন সুসংবাদ, তাড়াতাড়ি বলো না।
আমি আগামীকাল বাড়িতে আসতেছি।
কি, তুমি সত্যি দেশ আইতাছ?
সত্যি আমি আসতেছি।
আমার তো বিশ্বাস হইতাছে না।
বিদেশ তোমাকে ছাড়া আর ভালো লাগে না, আইসা দেরি করতাম না। তোমার বাবা তো সব জানি, রাজি তো না?
হ, আমি বাবাতে সব বলছিলাম, বাবা রাজি হয়েছে।
আচ্ছা তাহলে আমি এখন রাখি, আমি এখন সব গুছগাছ করি।
আচ্ছা আসো, তুমি সাবধানে আইসো।
আচ্ছা তাহলে ভালো থেকো, বাই।
আব্বা, আব্বা দেখা কেডা আইছে, বাইরে দেখা।
কিরে বাবা আইসস তুই? আ বাবা গড়া গড়া। বাবা তুই কই যাইতাছস?
আব্বা অনেকদিন পরে আইছি, একটু ঘুরাই গা।
তুই বাবা গোসল টুসল কইরা একটু ঘুমা, তোর হলে কালকে এক জায়গায় যাওয়ান লাগবো।
কই যাই ভাই?
তুই এন বাবা, কথাটা আমি কিভাবে কই তোরে, আর যদি তোর মা থাকতো তাহলে কথাটা তোর মা কইল। তুই তো জানস তোর বড় কাকার কোনো ছেলে নাই, ছেলে হইল তোরা, বাতিজ হইল তোরা। তোর বড় কাকার একটা মেয়ে আছে, তোর মার খুব আহিতে আছিন, তোরাতে বিয়া করানি। তুই কি কস বাবা?
না আব্বা, আমি একটা মেয়ের পছন্দ করি।
তুই বাবা পছন্দ করস, তো বাবা কেটা মেয়েটা? তোর পছন্দ তো আমরা পছন্দ।
এই দক্ষিণ পাড়ার আবুল কাকার মেয়ে আছে না, নাম সাথী, এটাই।
কি কস তুই এটা বাবা?
কেন আব্বা, কি হয়েছে?
না কিছু না। তুই কি তার পছন্দ কর?
হ আব্বা, আমি ওর সাথে অনেক দূর কথা বলি, ও খুব ভালো মেয়ে।
তুই কি জানস বাবা, মেয়েটারে গতকাল থেকে পাওয়া যাইতাছে না। মেয়েটা নাকি সজীব নামের ছেলের সাথে পালায় গেছে।
নাম্বারটি ব্যস্ত আছে।
না আব্বা, আমি বিশ্বাস করি না, সাথী আমার সাথে এরকম করতে পারে না।
ও যা চাইছে আমি তার সব কিছুই দিছি। আমার ছোট ভাই একটা মোবাইল চাই, তারা এটাও দেই নাই। ওর জামা কাপড় যত কষ্ট আছে, ওর বাবার চিকিৎসা যাবতীয় সহ সব কিছু আমি ওরে দিছি।
আর ও আমার সাথে প্রতারণা করবো এটা চিন্তা করছি না।
বাবা তুই ধৈর্য ধর, ধৈর্য ধর বাবা, তুই শান্ত হ। প্রবাসীদের জীবনে এমনই হয়, প্রবাসীরা কেউ ভালোবাসে না, প্রবাসীদের টাকারে সবাই ভালোবাসে। কোথাও তাদের মূল্য নাই, সমাজের কাছে, দেশের কাছে, পরিবারের কাছে কোথাও তাদের মূল্য নাই। সবাই শুধু টাকারই মূল্য দেয়, তাদেরকে কেউ মূল্য দেয় না। একজন প্রবাসী সব কিছু ত্যাগ কইরা মা বাবা আত্মীয় স্বজন ত্যাগ কইরা শুধু বিদেশে যায় ফ্যামিলিটার স্বপ্ন পূরণের লাগি। একজন প্রবাসী যখন নিঃসঙ্গ জীবনযাপন করে তখন আত্মীয় স্বজন দেশের মানুষের লগে কথা কোয়ার লাগি পাগল হয়ে যায়, কারণ প্রবাসীদের মন খুব নরম থাকে, এরা সরল মানুষ। আর এই সুযোগে কিছু মেয়ে আছে প্রবাসীদের সাথে ভালোবাসার অভিনয় করে, আর প্রবাসীরা মনে করে এটি ভালোবাসা, এটাই প্রবাসীদের প্রেম।
ও ভালোবাসা নিয়ে গেছে মৃত্যুর কাছাকাছি, ভালোবাসা নিয়ে গেছে মৃত্যুর কাছাকাছি, তবুও আমি তোর কারণে বেঁচে আছি, ও তোর কারণে বেঁচে আছি।